কখনো আমাদের পূর্বপুরুষ সেই মুনি ঋষিদের আন্ডার এস্টিমেট করবেন না, কখনো তাদের ব্যাকডেটেড ভাববেন না, কারণ আজ আপনি যা পেয়েছেন সমস্ত কিছু তাদের মাধ্যমে আসা। আমাদের সব কিছু শিক্ষা আমরা আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে পেয়েছি, তাই দয়া করে তাদেরকে কেউ ব্যাকডেটেড ভাববেন না, তাদেরকে কেউ আন্ডার এস্টিমেট করবেন না। পাণ্ডুপুত্র অর্জুনের ছেলের নাম ছিল অভিমন্যু, অভিমন্যুর ছেলের নাম পরীক্ষিত, পরীক্ষিতের ছেলের নাম জন্মেঞ্জয়। যখন পরীক্ষিত রাজা সর্পাঘাতে মারা যান, তার পুত্র জন্মেঞ্জয় রাজা হয়। জন্মেঞ্জয় রাজা হওয়ার পরে পিতার হত্যাকারী হিসেবে সর্পযজ্ঞ শুরু করেন, যে যে সর্পদের আর থাকার অধিকার নেই, তারা অন্যায়ভাবে আমার বাবাকে মেরেছে, আমি তাদের ধ্বংস করে দেব। সেভাবে সে যজ্ঞ করে, যদিও পরবর্তীতে আস্তিক মুনির আগমনে সেই যজ্ঞ ভঙ্গ হয় এবং সাপেরা রক্ষা পায়। জন্মেঞ্জয়ের ক্রোধ ভিতরের কোনো কিছুতেই শান্ত হচ্ছিল না। সে কী করলো, সে ব্রাহ্মণ হিংসা করা শুরু করলো। তো ব্রাহ্মণদেরও সে ওভাবে যজ্ঞাগ্নিতে আহুতি দেবে, ব্রাহ্মণদের হত্যা করবে, এই চিন্তা করে সে যখন পাত্রমিত্রর সাথে বা মন্ত্রী পরিষদের সাথে আলোচনা করলো, তখন তারা বললো যে এটা করো না, ব্রাহ্মণদের মুখের কথায় যা ধ্বংস হয়, ব্রাহ্মণদের মুখের কথায় সব সৃষ্টি হয়, তাই সেই ব্রাহ্মণদের হত্যা করার কথা ভেবো না। তারপরে কি করলো জন্মেঞ্জয়, কুশ, যাতে ব্রাহ্মণরা পুজো পার্বণ না করতে পারে, ওদের ব্রাহ্মণ্যত্ব নষ্ট হয়, তখন ওই কুশ, কুশের গোড়ায় মধু ঘৃত ঢেলে, চিনি ঢেলে, গুঁড়ো ঢেলে কুশগুলো ধ্বংস করা শুরু করলো। আর এতে ব্রাহ্মণ সমাজ খুব বিপদে পড়ে গেল, তারা রাগ করলো, যে পরবর্তীতে ওটাও শান্ত হয়। জন্মেঞ্জয়ের রাগ কিছুতেই যাচ্ছিল না। তারপর সে যেটা করে সেটা হচ্ছে অশ্বমেধ যজ্ঞ করার আয়োজন করে। তো ব্যাসদেব তখন তাকে নিষেধ করে যে কলিযুগে অশ্বমেধ গোমেধ এরকম কোনো যজ্ঞ নেই, তো তুমি কলিযুগে পড়ে গেছো, এখন কোনোভাবেই অশ্বমেধ করো না, তোমার অশ্বমেধ গৃহীত হবে না। কিন্তু রাজা জন্মেজয় অনেক বড় pandubonsho এর রাজা, তার ক্ষমতা বিশাল, সে সেই ক্ষমতার বলে মুনির কথাও শুনলেন না। তিনি বললেন না আমি করবো। তখন মুনি বলে ঠিক আছে, তোমার যা ইচ্ছা তুমি করো, কিন্তু আমার নিষেধ করা উচিত ছিল, আমি করে গেলাম। তো জন্মেঞ্জয় যখন অশ্বমেধ যজ্ঞের সমস্ত কিছু করলেন, সে সব কিছু করার পরে অশ্ব যখন বলি দেওয়া হলো, ইন্দ্রদেব নিজে এসে অশ্বের মাথার মধ্যে ঢুকে সেই অশ্বের মাথায় নাচা শুরু করলো। এখন সে কাটামুন্ডু নাচছে। তো জন্মেঞ্জয় খুব লজ্জা পেলেন যে আমি কী করলাম, মুনিদের কথা শুনলাম না, করলাম, নিজে করলাম, আর এখানে লজ্জা পেলাম। তো উনি লজ্জা পাচ্ছেন, ওটা দেখে একজন ব্রাহ্মণ বালক খুব হাসাহাসি করছে, খুব মজা পেয়েছে, কাটামুন্ডু লাফাচ্ছে, ও তো আর অত কিছু বোঝে না, ও আনন্দ পাচ্ছে, ও আনন্দ করছে। কিন্তু জন্মেঞ্জয়ের এটা সহ্য হয় না, একই অপমান। সে করলো কি, হাতের কাছে থাকা খড়গ দিয়ে ব্রাহ্মণ বালককে হত্যা করলেন। সাথে সাথে হস্তিনাপুরের যত ব্রাহ্মণ আছে, যত সাধারণ মানুষ আছে, এর প্রতিবাদ করলেন এবং তারা বললেন এ নরকে যাবে, এ রাজা হতে পারে না, এর আন্ডারে আমরা থাকলে আমরাও নরকে যাব, আমরা এই জায়গায় থাকবো না, আর এর এই কর্মকাণ্ডের প্রতিবাদ স্বরূপ আমরা এখানে থাকবো না। ব্রাহ্মণরা সব দেশান্তরী হয়ে যাচ্ছে, সমস্ত মানুষজন চলে যাচ্ছে। ব্যাসদেব আসলেন। ব্যাসদেব আসার পরে জন্মেঞ্জয় তার পায়ে ধরে ক্ষমা চাইলেন যে আমি তো বুঝতেই পারিনি যে আমার এত বড় পাপ হয়ে যাবে, আমি পাপ করে ফেলেছি, এখন কী করব।
আমাকে বাঁচাও। তখন ব্যাসদেব তাকে বলেন যে তুমি ভারত শোনো। তারপরে মহাভারত তিনি শ্রী বৈশম্পায়নের কাছ থেকে শুনে। এই জায়গার যে মেইন পয়েন্টটা, পয়েন্টটা হচ্ছে কূটনীতিটা। ব্যাসদেবের কূটনীতিটা আপনি দেখুন যে যখন সমস্ত ব্রাহ্মণকুল চলে যাচ্ছে, সমস্ত জনগণ চলে যাচ্ছে, তখন সে নিজে আসলেন এবং এসেছে যে কাজটা করলেন যে তুমি সাত দিন যাবৎ ভারত শোনো, এবং ভারত শুনবে শ্রী বৈশম্পায়ন মুনির কাছ থেকে। এর ফলে হলো কি, মুনি যখন আসলেন তার সাথে তখন অগণিত শিষ্য আসলেন, এবং মুনি এসে যখন এই ভারত শোনাচ্ছেন সেটা শোনার জন্য, এবং এই সাত দিন পরে আমরা চলে যাব, এই সাত দিন অন্তপক্ষে থাকি আমরা ভারত শুনে যাই, এইটা ভেবে ব্রাহ্মণ এবং সবাই ওখানে থেকে গেল। তো কূটনীতিটা তাও আমাদের আমাদের পূর্বপুরুষরা শিখিয়েছে। দেখুন কীভাবে কি করে রাজ্যটা রক্ষা করলো। সে এমন একটা বুদ্ধি দিল যে এই কাজটা করো, এতে তোমার পাপও খণ্ডন হবে, এবং সে মনে থেকে এটা চিন্তা করলো যে এতে ওর রাজ্যও রক্ষা পাবে। তো আমাদের সেই পূর্বপুরুষ মুনি ঋষিরা এতটাই জ্ঞানী ছিলেন, এতটাই তারা জানতেন, এতটাই বুঝতেন আর এতটাই দূরদর্শী ছিলেন। এর জন্যই কখনো আমাদের পূর্বপুরুষদের আন্ডার এস্টিমেট করবেন না।